আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানিয়ে দেব বলিভিয়াকে উড়িয়ে কোয়ার্টার ফাইনালে টিকিট পেল পানামা। ব্রাজিল কলম্বিয়া ম্যাচে ব্রাজিল জিতে গেলে তারা পাবে পানামাকে। এবারে জানিয়ে দিব স্বাগতিকদের বিদায় করে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে। যুক্তরাষ্ট্রকে 1-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ আটে উঠেছে 15 বারের চ্যাম্পিয়নরা। এরপর জানিয়ে দিব বেলজিয়ানদের আত্মঘাতী গোলে ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে ফ্রান্স। এরপর সর্বশেষ জানিয়ে দিব টিভিতে সব আজকের খেলা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। বলিভিয়াকে উড়িয়ে কোয়ার্টার ফাইনালে টিকিট পেল পানামা। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের পথে একে একে পা বাড়াচ্ছে দলগুলো। সেই পথে এবার পা বাড়ালো পানামা। বলিভিয়াকে ভালো ব্যবধানে হারিয়ে গ্রুপ রানার আপ হয়ে শেষ আটে পা রাখল তারা। নিজেদের শেষ ম্যাচে বলিভিয়াকে 3-1 গোলে ব্যবধানে উড়িয়ে দিয়েছে লাতিন আমেরিকার দলটি। প্রথমার্ধে গোল করেন পানামা। এরপর প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দলই। দ্বিতীয়ার্ধে 59 মিনিটে বলিভিয়াকে সমতায় ফেরান ব্রুনো মিরান্দা। তবে ব্যবধান ধরে রাখতে পারল না তারা। এর 10 মিনিট পর বাদেই এদোয়ান গেরোরের গোলে এগিয়ে যান পানামা। কোয়ার্টার ফাইনালে ডি গ্রুপের চ্যাম্পিয়ন দলের বিপক্ষে খেলবে পানামা। আগামীকাল সকালে ব্রাজিল কলম্বিয়ার ম্যাচের উপর নির্ভর করছে কারা পানামার প্রতিপক্ষ। দুই ম্যাচ শেষে 6 পয়েন্ট নিয়ে কলম্বিয়া আছে গ্রুপ শীর্ষে, 4 পয়েন্ট নিয়ে ব্রাজিল দুয়ে। ব্রাজিল কলম্বিয়া ম্যাচে ব্রাজিল যদি জিতে যায় তাহলে পড়বে পানামার সঙ্গে। স্বাগতিকদের বিদায় করে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে। যুক্তরাষ্ট্রকে 1-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ আটে উঠেছে 15 বারের চ্যাম্পিয়নরা। উরুগুয়ের কাছে হেরে গ্রুপ পর্বে থেকে বিদায় নিয়েছে স্বাগতিকরা। কানসাস সিটিতে আজ সি গ্রুপের ম্যাচে যুক্তরাষ্ট্রকে 1-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ আটে উঠেছে 15 বারের চ্যাম্পিয়ন উরুগুয়ে। আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলেও কোচ মার্সেলো সবাইকে চমকে প্রথম একাদশেই নামান। শেষ পর্যন্ত 1-0 গোলে জয়ে টানা 3 জয় নিয়েই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠল উরুগুয়ে। অন্যদিকে মাত্র এক জয় নিয়েই কোপা আমেরিকা থেকে বিদায় নিল যুক্তরাষ্ট্র। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে খেলবে ডি গ্রুপের রানার আপ দলের বিপক্ষে। এবারে জানিয়ে দিব বেলজিয়ানদের আত্মঘাতী গোলে ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে ফ্রান্স। নির্ধারিত 90 মিনিট পড়তে আর 5 মিনিট বাকি, এরপরেই ম্যাচ গড়াতো অতিরিক্ত টাইমে। ঠিক তখনই নিজেদের বিপদ নিজেরাই টেনে আনলেন বেলজিয়ামরা। শেষ পর্যন্ত রেড ভ্যালিস খ্যাত বেলজিয়ানদের আত্মঘাতী গোলে ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল ফরাসিরা। শেষ ষোলের এই ম্যাচে 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ফ্রান্স। একমাত্র গোলটি আসে বেলজিয়ানের ডিফেন্ডার ভ্যান ভার্গন্টেনের পা থেকে। 85 মিনিটের এই গোলে উল্লাসে ভাসতে থাকে ফরাসি শিবির। অসহায় তালিকা থেকে ছাড়া কেভিন ডি ব্রুইনাদের কোনো উপায় ছিল না। ম্যাচে দাপট দেখালেও গোলপোস্টের সামনে ব্যর্থ ছিলেন কিলিয়ান এমবাপ্পেরা। কেভিন ডি ব্রুইনার বারবার আক্রমণে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন ফরাসি ডিফেন্সের কাছে। এবারে সর্বশেষ জানিয়ে দিব টিভিতে আজকের খেলা। কোপা আমেরিকার দুইটি ম্যাচ রয়েছে, ব্রাজিল বনাম কলম্বিয়া এবং কোস্টারিকা বনাম প্যারাগুয়ে। সরাসরি আগামীকাল সকাল 7টায় অনুষ্ঠিত হবে। এদিকে ইউরোর দুটি ম্যাচ রয়েছে, রোমানিয়া বনাম নেদারল্যান্ড সরাসরি রাত 10টায় এবং অস্ট্রেলিয়া বনাম তুরস্ক সরাসরি রাত 1টায় খেলাটি উপভোগ করতে পারবেন।